ফ্রেন্ড, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো যা আমিও আগে কখনো দেখিনি। বাঁশ গাছের ফুল দেখুন, এই আমি প্রথম দেখলাম। এই হলো বাঁশ গাছের ফুল, দেখুন, আমি কখনো দেখিনি এর আগে। দেখুন, এই হলো বাঁশ গাছের ফুল। দেখুন, কিছুটা ধানের মতন দেখতে। দেখুন, পুরো গাছটায় রয়েছে, কিন্তু সব গাছে নেই। দাঁড়ান, এটা এটা দেখুন, বাঁশ গাছের ফুল। সব গাছে নেই, এই গাছটাই দেখছি। এই দেখুন, দাঁড়ান, একটু নিচে নামানো যেত নাকি দেখি। এ দেখুন, এ দেখুন বাঁশ গাছের ফুল। আমিও কখনো দেখিনি, তাই আশ্চর্যজনক ব্যাপার আমার কাছে। একটা ফুল।